এই জন্য ইসলাম মানতে হলে কমপ্লিট ইসলাম মানতে হবে, পরিপূর্ণ ইসলাম মানতে হবে। ইসলাম যারা মানবে তারাই সফলতা হতে পারবে, আর যারা ইসলাম মানবে না তারা কখনোই সফলতা অর্জন করতে পারবে না। আমার ভাইরা, এই যে ইসলাম রয়েছে, এই ইসলাম নিয়ে বড় বড় বৈজ্ঞানিক রয়েছে। এই সকল বৈজ্ঞানিকরা দিন রাত 24 ঘন্টায় তারা রিসার্চ করতেছে, তারা রিসার্চ করতেছে ইসলামকে নিয়ে। এবং এই ইসলামটা কেমন ইসলাম? এই ইসলামটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম। এই ইসলামটা পরিপূর্ণ ইসলাম, কমপ্লিট ইসলাম। এই ইসলামটা যারা মানবে তারাই জান্নাতি হবে, যারা মানবে না তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পরিপূর্ণ কমপ্লিট যে ইসলামটা 23টা বৎসরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই যে কোরআন শরীফটা, এই কমপ্লিট কোরআন শরীফটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। বিশ্বনবীর উপর নাযিল করার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 23 বছরে ইসলামকে দুনিয়ার বুকে ছড়াই ছিটিয়ে দিয়েছেন। এই ইসলামটা আজকে আমরা সাহাবীদের মাধ্যমে পেয়েছি, আলেম উলামাদের মাধ্যমে এই ইসলামটা আস্তে আস্তে এ পর্যন্ত এসেছে। এই কোরআনকে নিয়ে অনেক জায়গায় অনেক কিছু বৈজ্ঞানিক রয়েছে, তারা এই কোরআনকে নিয়ে রিসার্চ করে দেখেছে। এই ইসলামটা হচ্ছে শান্তির ধর্ম। যারা ইসলাম মানবে তারা শান্তি পাবে, যারা ইসলাম মানবে না তারা শান্তি পাবে না। ঘরের ভিতরে অশান্তির আগুনে তারা হাবুডুবু খাবে। যত বড় বড় বৈজ্ঞানিক রয়েছে, এই যে তারা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, this book there is no doubt in it, এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই যে কমপ্লিট ইসলাম, এই যে কমপ্লিট কোরআন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। নাযিল করার কারণে এই কোরআনের মধ্যে অসংখ্য মানুষ তারা এটাকে ভুল ধরার জন্য চেষ্টা করেছে। আমেরিকাতে দুনিয়ার সমস্ত ধর্মগ্রন্থ যখন টেস্ট করা হলো, পরীক্ষা করা হলো, প্রতিটি ধর্মগ্রন্থের মধ্যে কিছু না কিছু ভুল ধরা পড়েছে। কিন্তু যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর কোরআন শরীফ কম্পিউটারের মধ্যে ঢুকানো হলো, কোরআন পুরা কোরআন শরীফটা সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এদিক থেকে ওদিকে বের হয়ে গেল। কম্পিউটারের ক্ষমতা হলো না কোরআন শরীফের একটা শব্দের মধ্যে ভুল ধরতে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
যেখানে কম্পিউটার কমপ্লিটকে সারেন্ডার করলো, সেখানে আমাদের দেশের কিছু কিছু লোক আছে, তারা বলে যে কোরআনের মধ্যে কি আছে? ভুল আছে। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। অতএব চিন্তা ভাবনা করে দেখেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে কোরআন শরীফটা নাজিল করেছেন, এই কোরআন শরীফটা যারা মানবে, এই কোরআন শরীফকে যারা ফলো করবে, এই কোরআন শরীফ অনুযায়ী যারা জীবনকে পরিচালনা করবে, এই দুনিয়ার বুকে তাদের শান্তি আসবে, আর আখিরাতেও শান্তি আসবে। এই যারা কোরআনকে ফলো করবে না, কোরআনকে মানবে না, কোরআনকে অনুসরণ করবে না, তাদের জীবনে অশান্তি।